নমস্কার, আমি purnendu, purnendu online class, সকল ছাত্রছাত্রীকে জানাই সুস্বাগতম। আজকে আমি ক্লাস 9-এর বাস্তব সংখ্যার কষে দেখি 1.3 Page - 19 অঙ্কগুলো সমাধান করে দেব। class 9 বাস্তব সংখ্যা কষে দেখি 1.3 Page - 19। 1 নম্বর, ভাগ না করে কোনো সংখ্যাগুলির দশমিক বিস্তার সসীম হবে লিখি। 1 নম্বর দেওয়া আছে 17-র 80, এখানে নিজের হরটাকে ভাঙতে হবে। 80 সমান কত হবে না ভাঙতে কত হয়েছে না 2 4 8, 2 1 20, 2 10 20, 2 5 10, কটা হচ্ছে না 1 2 3 4 দুটা, তার 2 টু the power 4 গুণিতক 5। মূলদ সংখ্যাদের যদি উৎপাদক 2 ও 5 থাকে তাহলে সসীম হবে, অতএব এটি সসীম। 2 নম্বর 13-র 24, 24কে ভাঙা হয়েছে 2 12 দিয়ে 24, 2 6 12, 2 3 6, তাহলে কটা হয়েছে 2 না 1 2 3, তাহলে 2 কিউব আর গুণিতক 3 পড়ে আছে, তাহলে এটি হবে অসীম। 3 নম্বর 17-র 12, তাহলে 12 সমান কী হবে, ভাঙা হয়েছে 2 6 12, 2 3 6, দুটা 2 মানে দুটা 2 হয়েছে মানে 2 স্কোয়ার হয়েছে গুণিতক 3, তাহলে এটি হচ্ছে অসীম। 4 16 বাই 125, তাহলে 125 সমান কী হবে না ভাঙলে হবে 5 দিয়ে 10, 5 5 25, 5 5 কটা না 5টা আর 3টা 5, তাহলে 5 কিউব হয়েছে, অতএব এটি হচ্ছে সসীম। 5 নম্বর 4 বাই 35, তাহলে 35 সমান কিনা 5 7 35, তাহলে এটি হচ্ছে অসীম হবে। 2 নম্বর, প্রত্যেক সংখ্যার দশমিক বিস্তার করি এবং কী ধরনের দশমিক বিস্তার পাবো তা লিখি। 1 নম্বর দেওয়া আছে 1-এর 11, তাহলে কত আছে 1 দেবো মানে 1 11 দিয়ে ভাগ করতে হবে, তাহলে দশমিক শূন্য নিতে হবে, ভাগ যাবে না আবার শূন্য নিতে হবে, তাহলে 11 9 99, 10 থেকে 9 বাদ দিলে 1, আবার কী হবে না আবার দশমিকের জন্য একটা শূন্য আসবে, ভাগ যাবে না আবার শূন্য নিতে হবে, তাহলে 11 9 99 1, অতএব এটি হচ্ছে অসীম আবৃত বিস্তার। 5-এর 8, 5কে 8 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হবে দশমিক ভাগ যাবে দশমিক শূন্য হবে, তাহলে 8 6 48, 2 0, 8 2 16, 10 থেকে 6 দিলে 4, আবার শূন্য আসবে, 8 5 40, ভাগ কেটে গেছে, তাহলে এটি হবে সসীম দশমিক বিস্তার। তা 3 নম্বর আছে 3-এর 13, তাহলে কত হবে না 3কে 13 দিয়ে ভাগ করতে হবে, দশমিক শূন্য, 13 2 26, 4, আবার শূন্য আসবে, 13 3 39, 10 থেকে 9 বাদ দিলে 1, আবার শূন্য আসবে দশমিকের জন্য, ভাগ যাবে না, আবার শূন্য হলে শূন্য নিতে হবে, তাহলে 13 7 91, 10 থেকে 1 বাদ দিলে 9, আবার শূন্য হবে, 13 6 78, 10 থেকে 8 বাদ দিলে 2, 8 থেকে দিলে 1, আবার শূন্য আসবে, 13 9 117, আবার 3, মানে ভাগ কাটবে না, এই ভাগ চলতে থাকবে, অতএব এটি হচ্ছে অসীম দশমিক বিস্তার। 4 নম্বর 3 পূর্ণ 1-এর 8 সমান কত হবে, পূর্ণ ভাঙলে 8 3 24 1 25-এর 8, ভাগ করলে কত হবে না 8 3 24 1, আবার দশমিক জন্য শূন্য আসবে, 8 1 8 20, 8 2 16, 4, 8 5 40, অতএব এটি হবে সসীম দশমিক বিস্তার।
5 নম্বর 2-এর 11, তাহলে কত হবে? 2কে 11 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 2 আছে দশমিকে দিলে আবার শূন্য নিতে হবে, তাহলে 11 একে 11, 9 0 11 8 88, আবার 2 2 আবার ঘুরে চলে আসছে, তাহলে একই রকম সে থাকবে, এই জন্য তাকে ভাগ মানে ডট ডট করে মারা হয়েছে এই জন্য। অতএব এটি অসীম আবৃত দশমিক বিস্তার। ভিআই 7-এর 25, তাহলে 7কে 25 দিয়ে ভাগ করতে দশমিক শূন্য, 25 দুয়ে 50, 0 7 বদলে 2, তাহলে কত হবে? দশমিক জন্য আবার শূন্য আসবে, 25 আষ্টে 200 ভাগ কেটে গেছে, তাহলে এটি হবে সসীম দশমিক বিস্তার। 3 নম্বর, প্রতিটি সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করি, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0। এখানে 0.3 আবৃত দশমিক বা একটা পৌনঃপুনিক, তাহলে হচ্ছে 3 লিখলাম, একটার উপরে পৌনঃপুনিক যেন একটা নয়, এবারে কাটাকাটি করলাম, 3 একে 3, 3 3 9 সমান 1-এর 3। 2 নম্বর 1.3 পৌনঃপুনিক, তাহলে দশমিকের এপাশে যে সংখ্যাটা বলে পূর্ণ করে দেবো, তারপরে হচ্ছে 3 লিখলাম, একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক যেন একটা নয়, কাটাকাটি করলাম, 3 একে 3, 3 3 9, তাহলে 1 পূর্ণ 1-এর 3। তারপরে 3 নম্বর 0.54, 4-এর উপরে পৌনঃপুনিক, তাহলে প্রথমে কি আছে 54 লিখলাম, তার পৌনঃপুনিকের এপাশের সংখ্যাটাকে বাদ দিলাম, তারপরে একটা সংখ্যার উপর পৌনঃপুনিকের যেন একটা নয়, আর এপাশে যে সংখ্যাটা থাকবে তার জন্য একটা শূন্য, 54 থেকে 5 বাদ দিলে 49 আর হচ্ছে 90। 4 নম্বর 0.34 দুটার উপর পৌনঃপুনিক, তাহলে দুটো সংখ্যার উপর পৌনঃপুনিক দুটা নয় হয়েছে। এবারে ভি 3.14, 1 4-এর উপরে পৌনঃপুনিক, এপাশের সংখ্যাটা পূর্ণ করা হয়েছে, তাহলে 14 বাই দুটো সংখ্যার উপরে পৌনঃপুনিক যেন দুটা নয়। ভিআই 0.17, 7-এর উপরে পৌনঃপুনিক, তাহলে 17.1 বাদ দিতে হবে, একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক একটা নয় আর একটা সংখ্যা আছে এই জন্য 0, 17 থেকে 1 বাদ দিলে 16 বাই 90, 2 আটে 16, তো 45 হলো 8-এর 45। ভি দুটাই 0.47 আছে, 7-এর উপরে পৌনঃপুনিক, তাহলে 47 দশমিক বিযুক্ত 4 বাই একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক একটা নয় আর একটা সংখ্যার জন্য 0, তাহলে 47 থেকে 4 দিলে 43 বাই 90। ভি তিনটে হয় 0.54, দুটার উপরে পৌনঃপুনিক দুটা নয়, তাহলে 9 6 54, 9 1 9, 9 1 9, তাহলে 6-এর 11। আইএক্স 0.01001, মাঝখানের সংখ্যাটা বাকি আছে, এই জন্য দুটার উপরে পৌনঃপুনিক মানে মাঝখানটাও পৌনঃপুনিক আছে, তাহলে 1 বাই তিনটা নয় হবে। এক্স 0.163, তাহলে 163 বাই তিনটা নয়। 4 নম্বর, চারটি সংখ্যা লিখি যাদের দশমিকের বিস্তার মানে অসীম ও অনাবৃত, যেমন √2, √3, √5, √7, আরও হতে পারে √11। 5 নম্বর, 5-এর 7 ও 9-এর 7-এর মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখি। এবারে 5-এর 7 দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে 7 7 49, 1 0, 7 1 7, 3 0, 7 4 28, 2 0, তারপরে হচ্ছে 7 2 14, 6 0 আসবে, 7 8 56, 40, 35, 7 5 35, আবার 5 চলে এসেছে, এই জন্য ভাগটা দেওয়া হলো না, অত দূর পর্যন্ত থাকলো, এটা ডট ডট করে মারা থাকলো। আবার 9-এর 7, 9 7 দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে 9 কে 9, তাহলে 2 0, 9 2 18, 9 9 2 ঠিক আছে, 7 দিয়ে কত না 14, 14-তে 10 থেকে 6 দিলে, 10 থেকে 4 দিলে 6 0, 7 8 56, 10 থেকে 6 দিলে 4 0, 7 5 35, 5 0, 7 7 49, 1 0, 7 1 7 3, 7 4 28, 2 আবার সেরকম আসে, এই জন্য আবার ডট ডট করে মারা হয়েছে, মানে আরও ভাগ যাবে। 5-এর 7 9 7-এর মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা হচ্ছে। প্রথমে আছে কি 0.142850, আবার হবে 714285, আবার দুটো শূন্য হবে, আবার হবে 714285, তিনটা শূন্য হবে, তারপর ডট ডট ডট। 2 নম্বর হবে 1.490, আবার হবে 4 9 দুটো শূন্য হবে, আবার 4 9 তিনটে শূন্য, আবার 4 9 চারটে শূন্য, অনেকগুলো চলতে থাকবে এইটা। 3 নম্বর হবে 1.2857140, আবার হবে 285714 দুটো শূন্য, আবার 285714 তিনটে শূন্য, এরকম চলতে থাকবে। 6, 3-এর 7 ও 1-এর 11-র মধ্যে দুটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখি। তাহলে 3-এর 7 7 দিয়ে ভাগ করতে হবে, 7 4 28, 20, 7 2 14, 60, 7 8 56, 40, 7 5 35, আবার 50 আসছে, 7 7 49, আবার 1, 7 1 7 3, আবার এটা আছে 1-এর 11, এখন ভাগ যাবে না, দশমিক শূন্য, আবার শূন্য ছিল 11 9 99, আবার সেই একই রকম থাকবে এটা, এটাও ডট ডট, মানে এটাও ডট ডটও থাকবে, এটাও ডট ডটও থাকবে এটা। তাহলে 3-এর সাথে এবারে 2 আর 1-এর 11-র মধ্যে দুটি ভিন্ন অমূলদ সংখ্যা হলো, 1 নম্বর হচ্ছে কত এরকম হচ্ছে 0 4 2 8 5 7 1 0 হবে, আবার 4 2 8 5 7 দুটা শূন্য হবে, আবার 4 2 8 5 7 1, আবার তিনটা শূন্য হবে, আবার ডট ডট চলতে থাকবে। আর এটা হবে 0.090, আবার 0 9 0 0, আবার 0 9 0 0 0 চলতে থাকবে এইটা। কোনটি মূলদ সংখ্যা ও কোনটি অমূলদ সংখ্যা লিখো। তাহলে হচ্ছে 1 নম্বর রুট 47, যেটাকে ভাঙা যাবে না সেইটা হচ্ছে অমূলদ সংখ্যা, যারা ভাঙা যাবে সেটা হচ্ছে জোড়ে জোড়ে ভাঙা যাবে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে 47 একে 47 এটা হচ্ছে অমূলদ সংখ্যা, 625 25 25 এটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে এইটা হচ্ছে আবৃত, কিন্তু এটা ভাঙা যাচ্ছে না, আবৃত দশমিক কিন্তু মূলদ সংখ্যা। আর এইটা যে দেওয়া আছে এটা হচ্ছে অনাবৃত দশমিক আর অমূলদ সংখ্যা। এবারে 8 নম্বর আছে সংখ্যা রেখায় সংখ্যাগুলি স্থাপন করি, তাহলে 5.762। এবারে কি আছে, প্রথমে 5.5 আছে, তাহলে 0 1 2 3 4 5 একটা সংখ্যা বেশি নিতে হবে, তাহলে 5 থেকে বেরোবে 6 থেকে বেরোবে, এখানে 5 থাকলো, তারপরে আছে 5.7 আছে, তাহলে 5.1, 5.2, 5.3, 5.4, 5.5, 5.56, 5.7, 5.8। এটা হচ্ছে স্কেলে এক ঘর করে নিতে হবে, মানে 1 সেন্টিমিটার করে। তারপরে 5.7 থেকে বেরোলো, 5.8 থেকে বেরোলো, তাহলে 5.7 আবার বাড়বে, 5.71, 5.72, 5.73, 5.74, 5.75, 5.76, 5.77, আবার যে 5.7 আছে, আবার 5.76 থেকে আবার 5.77 বেরোবে, তাহলে এইটা বেরোবে 5.76, তারপরে 5.761, আর 10 আবার হবে 5.762, 5.763। আমার বার করতে হবে 5.762, তাহলে 5.76 হয়েছে, এখানে পি নাম দিলাম। অতএব 5.762 সংখ্যা রেখায় স্থাপন করে পি বিন্দু পেলাম।